তিন মাস করলেন, আপনার এই ওয়াকফ বিলের প্রতিবাদ করার পরে যদি সেটা যদি তারা মানে প্রতিবাদ করার পরে যদি সেটা তারা না মান্যতা দেয়, তাহলে আপনি কি করবেন? কথা বুঝতে পারলেন না? প্রতিবাদ চালিয়ে গেলেন, একের পর এক প্রতিবাদ করলেন, ব্রিগেডে সমাবেশ করলেন, আমাদের যারা সিনিয়র আছে তারা প্রতিবাদ করলো। প্রতিবাদ করার ফল আপনি কি পেলেন? যদি ফল যদি কিছু না পান তাহলে প্রতিবাদ করে কি লাভ? কথা বুঝতে পারছেন না? তাহলে প্রতিবাদটা আমাদেরকে আজকের যে ছোট্ট একটা প্রতিবাদ সভা আমরা করলাম, এটা যে এর পরে যে আমরা প্রতিবাদ করবো না এমনটা যদি সরকার ভেবে থাকে তাহলে ভুল হবে। যতদিন না এই ওয়াকফ বিল, এই ওয়াকফ বিলের এই কালো আইন যতদিন না বন্ধ না করছে, আমরা প্রতিবাদ যতদিন আমরা বেঁচে থাকবো এই পৃথিবীর জমিনে ততদিন আমরা প্রতিবাদ চালিয়ে যাবো, ঠিক কিনা? যদি এই প্রতিবাদের প্রত্যেকের মনে এই প্রতিবাদের আগুন যদি আপনার দিলের মধ্যে থাকে, অন্তরে যদি থাকে, তাহলে প্রত্যেক জায়গা থেকে আমরা প্রতিবাদ করতে পারি। আর যদি মনে করেন আজকে একবার প্রতিবাদ করব, এপ্রিল করব, জানুয়ারি করব, পঁচিশ সাল চলে যাবে তারপরে প্রতিবাদ করব, প্রতিবাদ করার পরে যদি ফল আপনি না পান, আর সরকার চায়, এর আগে আপনারা শুনেছেন যখন যে যে মেয়েটা তোমার আরজি করে যে কাণ্ডটা হয়েছিল, পরস্পর প্রতিবাদ প্রতিবাদ করার পরে কোনো ফল যখন হয়নি, সরকার জানে প্রতিবাদ করুক এক সময় ক্ষান্ত হয়ে যাবে, এক সময় তার শরীরের পাওয়ার কমে যাবে, টাকা কমে যাবে, খেতে পাবে না, ঠিক মতো সংসার চলবে না, অতএব সে বাড়ি চলে যাবে। সরকার জানে প্রতিবাদ করছে করুক, কিন্তু এর কোনো উত্তর রিপ্লাই আমরা দেব না। ভালো করে বুঝবেন, প্রতিবাদ এইভাবে করলে হবে না। দেখুন, দিল্লির রাজপথে এমন কোন গাছ ছিল না যে গাছে হাফেজ মাওলানা আলেমদেরকে ঝোলানো হয়নি। এই দেশ স্বাধীনের এই দেশ স্বাধীনের পিছনে সব থেকে বেশি রক্ত মুসলমান দিয়েছে। কিন্তু আপনি জানেন না, চেপে রাখা ইতিহাস, বাজেয়াপ্ত ইতিহাস, এই ইতিহাসগুলো যারা পড়েছে তারা জানে মুসলমানরা কতটা রক্ত দিয়েছে দেশের জন্য। মুসলমানরা সব থেকে বেশি রক্ত দিয়েছে, কিন্তু ইতিহাসের পাতা সে সমস্ত ইতিহাস লেখা হয়নি। যারা ইসলামিক ইতিহাস পড়ে, যারা মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করে, তারা এই সমস্ত ইতিহাস জানে। প্রত্যেক আলেম ওলামাকে দিল্লির রাজপথে ঝুলিয়ে তাদেরকে মারা হয়েছিল। বলুন তো, যে ইন্দিরা গান্ধীকে কে মেরেছিল? কোন মুসলমান মারেনি। ইন্দিরা গান্ধীকে মুসলমান মারেনি। যারা আরো বড় বড় যারা মনীষী যারা ছিল তাদেরকে মুসলমান কিন্তু মারেনি, মেরেছিল অন্য কওমের লোক। যেমন গুজরাটে যে সময় মানে সাতাশে সাতাশে সাতাশ তারিখ ছিল গুজরাট স্টেশন, এই গুজরাট স্টেশনে আগুন ধরানোকে কেন্দ্র করে একটা মাদ্রাসা ছিল, কয়েকজন মাদ্রাসার ছেলে তারা বাড়িতে যাচ্ছিল, ওই গুজরাট স্টেশনে আগুন ভোট দিলে দশজন ভোট দিলে জিততে পারবে। বুঝতে পারছেন না? ওয়াকফ বিলের ওয়াকফ বিলের যে নিয়ম নীতি অনেক, কিন্তু যে দশজন মুসলমানকে রাখা হয়েছে, আর বারো জনকে রাখা হয়েছে নন মুসলিম। তারপরে যখন এটা ভোট হবে, ভোট হওয়ার সময় বারো জন ভোট দিলে দশ জন যদিও ভোট দেয়, তিনি জিততে পারবে? কখনো পারবে না। অতএব সেই দশ জনের মধ্যে থেকে দুইজন যদি টাকা লোভে, মুসলমান তো মানে একটু টাকা দিয়ে তো বিক্রি হয়ে যায়, সবাই নয়, এই মুসলমান দশ জনের মধ্যে দুজনকে যদি টাকা দিয়ে দেয়, দশ হাজার কুড়ি হাজার দিলে হবে না, লাখ দু লাখ এক কোটি, মুসলমান এমনি বিক্রি হয়ে যাবে। তার পাঁচ কত বলুন? চোদ্দ। চোদ্দ জন যখন ভোটে জিতে যাবে, আর আটজন কি করবেন আপনি? তাই বোঝা গেল যে আমরা যাদেরকে ভালোবাসি, যাদেরকে আমরা আগে বাড়িয়ে রেখেছি, এদের এরা হচ্ছে গাদ্দার। এই সমস্ত গাদ্দারকে চিনব তখনই আমাদের জনগণ, আমাদের আমি আমার ছোট্ট বেড়ে আমি যতটুকু বুঝি যে এই ওয়াকফ বিলটা যে কোনো প্রকারে এটাকে কালো আইনটাকে আমরা ক্যান্সেল করতে চাই। ক্যান্সেল করার পরে এই বিলটা যাদের উপরে দায়িত্বভার যাদেরকে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে সেই দায়িত্ব দেওয়ার পূর্বে জনগণ বসে মিটিং মিছিল করে সদস্য গঠন করে তারপরে এই ওয়াকফ বিলের নিয়ম নীতি তাদেরকে আমরা জনগণ বুঝিয়ে দিয়ে তারপর তাদের উপর দায়িত্ব আমরা দেবো। কিন্তু ওরা বারবার আমাদের অমিত শাহ এবং রিজভি, যিনি বিলটা পার্লামেন্টে দিয়েছে, তার নাম হচ্ছে রিজভি, তিনি বলছে কি জানেন? তিনি বলছে দেখো, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিটা এই যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা ইচ্ছা মতো ব্যবহার করছে, অতএব এই বিলটাকে আমরা পাশ করার পরে আইনে পরিণত করার পরে মুসলমানদেরকে আমরা এই ওয়াকফ সম্পত্তি থেকে তাদেরকে আমরা দেব। ইনকাম কত জানেন? একশো চার কোটি এক বছরে, কুড়ি থেকে একুশ বছরে একশো চার কোটি, তারপর ষোলো কোটি ওয়াকফ সম্পত্তির ইনকাম। বলছে এই ইনকামটা জনগণ পাচ্ছি না, মুসলমানরা, আমরা দেব। এতটা ঠিক ছিল, এই পর্যন্ত কথা অমিত শাহ এবং রেজভি বা প্রধানমন্ত্রীর কথা ঠিক ছিল। তারপরে যে নিয়ম নীতি নীতিটা সম্পূর্ণ ভুল। আজকে যে মসজিদে আপনি নামাজ পড়ছেন, যে মাদ্রাসায় আপনি নামাজ পড়ছেন, আপনার বাবার যেখানে কবরস্থান আছে, দুদিন পরে চার দিন পরে আইন যখন পরিণত করতে যেতে চায়, সব থেকে বড় ইমানের পর্যায় হলো শহীদের দরজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ শহীদ হয়ে যায় তার মাকামটা সব থেকে বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে রেখা টানলাম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখলেন জনাব মাওলানা সাইফুদ্দিন সাহেব। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো। আপনাদের একটা বিশেষ মেসেজ আমরা দিতে চাই।